হ্যালো বন্ধুরা, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, তো নিরামিষ ঘুগনি। আশা করছি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমার রেসিপিটা একবার ফলো করে দেখতে পারো। ঘুগনির কালারটা দেখে বুঝতেই পারছো এই ঘুগনিটা কতটা টেস্টি হয়েছে। তো তার জন্য দেখো আমি 250 মটর আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলাম। মটরগুলো মোটামুটি ভিজেই গেছে। তো তোমরাও এইভাবে মটরগুলো ভিজিয়ে রাখবে। তারপর এই ঘুগনিটা করার জন্য গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। তাতে দেখো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, তিনটে ছোটো এলাচ ও দুটো দারুচিনি নিয়ে নিয়েছি, ওর সঙ্গে এক চামচ গোটা জিরা। এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একটু কম করে রাখতে হবে, নাহলে জিনিসগুলো পুড়ে যেতে পারে। তো গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে আমি গরম কড়ার মধ্যেই ক্রমশ নাড়তে থাকবো। তো এইভাবে দেখো নাড়া হয়ে যেতে আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এটা একটা আমি পাত্রের মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার আমি এই মিশ্রণটাকে একটা মিক্সির মধ্যে দিয়ে ভালো করে ডাস্ট করে গুঁড়ো করে নেব। তো দেখো আমার গুঁড়ো করা হয়ে গেছে। গোটা মশলাগুলো বেশ সুন্দর গুঁড়ো করে আমি রেখে দিয়েছি। এধারে দেখো কিছু আলুকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং দুটো আদা এবং একটা টমেটোকে সরু সরু করে কুচিয়ে মিক্সির মধ্যে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। টমেটো আদাটাকে গ্রেট করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে কড়াই আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা 5 মিনিট মতো গরম হতে দেব এবং তেলটা কড়ার চারিদিকে একটু বুলিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা আলুগুলোকে দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুটা যত দেখবে ভালো ভাজা হবে, ঘুগনির টেস্টটাও তত সুন্দর হবে। দেখতেই পাচ্ছ তোমরা আলুগুলো বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চাটুর সাহায্যে আলুগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। সব আলুগুলোই প্রায় আমার তোলা হয়ে গিয়েছে। এবারে এখনও দেখতে পাচ্ছ কড়াই সামান্য পরিমাণ তেল রয়ে গেছে। তো ওই কড়ার মধ্যেই আমি আরও কিছুটা পরিমাণ সরষার তেল অ্যাড করব। এবার তেলটা একটু গরম হতে দেব। তো তেলটা গরম হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কাকে আমি কেটে রেখেছিলাম, ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি, নেড়ে চেড়ে একটু কাঁচা লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। এবার যে মিক্সিতে আমি গ্রেডটা পেস্ট করে রেখেছিলাম, আদা ও টমেটোর গ্রেডটা, সেটা পেস্ট করে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি কোনো গুঁড়ো মশলা ইউজ করিনি, শুধুমাত্র এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। কেন না আমি যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি এতে অ্যাড করব, এর জন্য কোনো আমি আলাদা গুঁড়ো মশলা ইউজ করিনি। এবং এক চামচ নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি।
তোমরা পরিমাণ মতো স্বাদ মতো লবণ অ্যাড করবে। এবার দেখো ভেজে রাখা যে মশলাটা আমি রেখেছিলাম সেই মশলাটা আমি ওর মধ্যে দিয়ে 5 মিনিট ভালো করে একটু কষে নেব। এইভাবে তোমরা একবার বাড়িতে ঘুগনিটা ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। নিরামিষ ঘুগনিটা একেবারে জমে যাবে। মশলাটা দেখো 5 মিনিট মতো কষে নিচ্ছি। দিলে মশলার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা তোমাদের লাগবে না। মশলাটা মোটামুটি ভালো করে ভেজে নিতে হবে যেন মশলাটার মধ্যে কাঁচা গন্ধ না ছাড়ে। দেখতেই পাচ্ছ তোমরা মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে আমি ভেজে রাখা যে আলুটা ছিল সেই আলুটা মশলার মধ্যে দিয়ে আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। আমি কিন্তু এখনও পর্যন্ত মশলাটায় কোনো জল ইউজ করিনি, ওই তেলের মধ্যেই মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ভাজতে ভাজতে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে এবং সুন্দর ভালো করে কষেও নিয়েছি। এবার যে মটরগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মটরগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার মটর আলুকে একসঙ্গে ভালো করে কষে নিতে হবে। 5 মিনিট মতো মটর আর আলুটাকে ভালো করে এই মশলার সঙ্গে কষে নিতে হবে। এইভাবে নাড়তে চাড়তে এই সময় আমার গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে রাখতে হবে। এইভাবে নাড়তে নাড়তে দেখবে ঘুগনির মটরটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসছে। এবারে দেখো কষা হয়ে যাওয়ার পর আমি কুকারের মধ্যে সেই ঘুগনিটাকে ঢেলে নিচ্ছি, দিয়ে দুটো সিটি দিয়ে দেব। সব মটর আর আলু মশলা সহ ওর মধ্যে ঢেলে দিচ্ছি কুকারের মধ্যে, দিয়ে 3টে সিটি দিয়ে দেবো যাতে মটরগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার এতে 2 বাটি মতো আমি গরম জল ইউজ করছি। জলটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম, এতে তোমরা ঠান্ডা জল দেবে না। 2 বাটি মতো গরম জল আমি পরিমাণ মতো দিয়েছি। দিয়ে দেখো গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কুকারটা। 3টে সিটি দেওয়ার পর দেখো খুলে দেখো মটরটা খুব সুন্দর সিদ্ধও হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো খুন্তির সাহায্যে মটরগুলো একদম গলে যায়নি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখবে ঘুগনির মটরগুলো একেবারে গলে যায়, তো সেটা মটরের কোয়ালিটি অনুযায়ী হয়। তো দেখো এবারে আমি একটা জামের মধ্যে পাত্রের মধ্যে আমি ঘুগনিটাকে ঢেলে নিয়েছি। দেখছো কত সুন্দর কালার হয়েছে। ঘুগনিটা আমার একেবারে রেডি। তোমাদের কার কার আমার রেসিপিটা ভালো লাগলো একটু কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই।